আমরা কোনো দলীয় সরকার কায়েম করতে চাই না, আমরা কোনো পরিবার এবং গোষ্ঠীতন্ত্র কায়েম করতে চাই না, আমরা Bangladesh জামাতে ইসলামের বিজয় চাই না, আমরা চাই আঠারো কোটি মানুষের বিজয়। রংপুরের পীরগঞ্জের মেধাবী ছাত্র, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল আবু সাইদ, বুক পেতে বলেছিল, হয় আমাকে আমার অধিকার দে, না হয় আমাকে একটা গুলি দে। সে ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। মহান রবের শুক্রিয়া, গুলি পিঠে নেয় নাই, পরপর তিন তিনটা গুলি বুকে নিয়েছে। এটি বীরদের পরিচয়। এখান থেকেই জুলাইয়ের আন্দোলন জ্বলে উঠেছিল। আপনারা বড়ই সৌভাগ্যবান, এই সন্তান আপনাদের বুকের সন্তান। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আধিপত্যবাদের বিরুদ্ধে আপোষহীন যোদ্ধা হিসাবে আবরার ফাহেদ প্রথমে শাহাদত বরণ করেছিল, তার রাস্তা ধরে আবু সাইদ মুগ্ধ, তাদের রাস্তা ধরে শেষ পর্যন্ত তাদের সহযোদ্ধা শরীফ উসমান হাদি, একে একে তারা চোদ্দশো জন শহীদ হয়ে গিয়েছে। এই চোদ্দশো বীরের লাশ এখন এই জাতির ঘাড়ে। এই চোদ্দশো জন বীরের রক্ত আমাদের নদীগুলোকে এখন লাল করে রেখেছে। আমরা কথা দিচ্ছি, আমরা এই বীরদের সাথে ইনশাল্লাহ বেইমানি করব না, আমরা বিশ্বাসঘাতকতা করব না ইনশাল্লাহ। আমরা তাদের সম্মান, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ইনশাল্লাহ আমরা লড়ে যাব। আমরা জানি আমাদের জন্য নদীর অনুকূল স্রোত নাই, আমরা নদীর পাল্টা স্রোতে সাঁতার কাটছি, আমরা দমে যাব না ইনশাল্লাহ। আমরা মঞ্জিলে পৌঁছবো এই জাতিকে নিয়ে, মুক্তির মঞ্জিলে। আমি পরিষ্কার বলেছি অনেকগুলা জনসভায়, জামাতে ইসলামী এই জোটের সবচেয়ে বড় দল, কিন্তু আমরা কোনো দলীয় সরকার কায়েম করতে চাই না, আমরা কোনো পরিবার এবং গোষ্ঠীতন্ত্র কায়েম করতে চাই না, আমরা Bangladesh জামাতে ইসলামের বিজয় চাই না, আমরা চাই আঠারো কোটি মানুষের বিজয়। তিস্তা পার থেকে এই বিজয়ের আওয়াজ শুরু হয়েছে সারা বাংলায়। আলহামদুলিল্লাহ এখন মুক্তির পক্ষে গণজোয়ার শুরু হয়েছে। এবারকার এই গণজোয়ার মানে চব্বিশের সেই আন্দোলনের তেজ, ওই আন্দোলনকে আমরা বুকে নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
এদেশের যুবক যুবতীরা যেমন লড়েছে, লড়ে যাবে, তাদেরকে দমানো যাবে না, থামানো যাবে না। মায়েদেরকে বিশেষ কৃতজ্ঞতা। এই আন্দোলন প্রথম জ্বলে উঠে পনেরোই জুলাই, যেদিন আমাদের কলিজার টুকরা মেয়েগুলার হাতে গায়ে হাত দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসী গুন্ডারা, ওই রাতেই Bangladesh জ্বলে উঠেছিল। এরপরে আমরা দেখেছি কামানের সামনে দাঁড়িয়ে আমাদের কলিজার টুকরা আর এক মেয়ে বলেছিল, পিছনে পুলিশ, সামনে কি বলেছিল? সামনে স্বাধীনতা। স্বাধীনতাকে বেছে নিয়েছি, প্রয়োজনে জীবন দেব। এরাই আমাদেরকে শক্তি জুগিয়েছিল। মা কুলের সন্তানরে রাস্তায় এসে বলেছিলেন, আমার এই দশ মাসের সন্তান নিয়ে এখানে হাজির হওয়ার মানে হচ্ছে আজকে সারা Bangladesh এর রাস্তায় যে কোটি কোটি যুবক যুবতী নেমেছে, তাদেরকে বলা যে সন্তান আমাদের একটা নয়, তোমরা সবগুলো আমার সন্তান। সাংবাদিকরা বলেছিল, মুহুর্মুহু গুলি, একটার পর একটা লাশ, আপনি কেন অবুঝ বাচ্চা নিয়ে এখানে এসেছেন? তিনি বলেছিলেন, আমি শহীদ হতে এসেছি। মা, তোমাকে সালাম। এই মুক্তির এই বাঁকে মাদের যেখানে এই অবদান, আমরা বড় ব্যথিত, মায়েরা আপনাদের কাছে লজ্জিত। একটি দল এবং তাদের লেলিয়ে দেওয়া কিছু কাণ্ডজ্ঞানহীন মানুষ আজকে Bangladesh এর বিভিন্ন জায়গায় মা বোনদের, নারীদের গায়ে হাত দিচ্ছে। তারা হুমকি দিচ্ছে কাপড় খুলে নেবে। তারা বলছে নেকাব এবং হিজাব পরে আসলে খুলে ফেলো। তারা বলছে এদেরকে ঠেকিয়ে দাও, যেখানে পাও ওদেরকে পিটাও। লজ্জা, লজ্জা! এরা কি মায়ের পেট থেকে দুনিয়ায় আসে নাই? যদি মায়ের পেট থেকে এসে থাকে তাইলে মায়ের জাতির গায়ে হাত দেয় কিভাবে? এই ধরনের বেপরোয়া বেহায়া কথা বলে কিভাবে? মায়েরা ভয় পাবেন না, ভয় আপনারা পান না আমি জানি, তারপরে আপনাদের সন্তান হিসেবে আমাদের দায়িত্ব আপনাদেরকে শক্তি সাহস যোগানো। আপনারা লড়ে যাবেন, চোখে চোখ রেখে কথা বলবেন। এটি আমার Bangladesh, এই Bangladesh এ আর কোনো জমিদার মেনে নেব না। এই Bangladesh হবে ইনশাল্লাহ জনগণের Bangladesh. আমরা মাদেরকে কথা দিচ্ছি, আমাদের সব কিছুর বিনিময়ে ইনশাল্লাহ আপনাদের আবাসস্থলে, রাস্তাঘাটে চলাচলে, কর্মস্থলে সব জায়গায় আমরা ইনশাআল্লাহ আপনাদের শতভাগ নিরাপত্তা এবং মর্যাদা আমরা নিশ্চিত করব। এটি আমাদের এক নম্বর অগ্রাধিকার। এই দেশে আমার মায়েদের কোনো নিরাপত্তা নাই, এই দেশ আমার হতে পারে না। আমার ওই দেশ যে দেশে আমার মায়ের নিরাপত্তা থাকবে, আমার বোনের নিরাপত্তা থাকবে, আমার মেয়ের নিরাপত্তা থাকবে, তার গৃহে চলাচলে এবং কর্মস্থলের তার অধিকার সুপ্রতিষ্ঠিত হবে। আমরা এখানে জাত দেখব না, ধর্ম দেখব না। Bangladesh এর আসমানের নিচে জমিনের উপরে যারাই নারী জাতির গর্বিত সদস্য সদস্যা, তাদেরকে সম্মান করা আমাদের সবচাইতে বড় দায়িত্ব। এ দায়িত্ব ইনশাআল্লাহ আমরা পালন করব।